অ্যাকচুয়ালি আমাদের এ, থানায় আজকে সন্ধ্যার সময় একটা গোপন খবর আসে যে T R zero one K three six five eight নাম্বারের একটা অটো গাড়ি, সেটাতে গাঁজা বোঝাই করে আহ, অভিচরণের দিক থেকে খয়েরপুরের দিকে যাবে।
তোমার এটাতে লাইসেন্স চলছে
হুম
সেই খবর পাওয়া মাত্র আমরা আমাদের ভেহিকেল চেকিং লাগানো হয়েছে এবং সেই ভেহিকেল চেকিং এ ছিলেন ইন্সপেক্টর পরীক্ষিত দেববর্মা।
আছে আছে।
হুম
অটোটা সাতমুখিয়া ডিটেইন করা হয় এবং সার্চ করে সেটার মধ্যে টোটাল একুশ প্যাকেট গাঁজা পাওয়া যায়, সম্ভবত একুশ কেজি হবে, যার বাজার মূল্য অনুমান লক্ষাধিক টাকার উপরে।
হুম নামটা, আপনার নামটা স্যার?
আর এখানে যে অটো ড্রাইভার ছিলেন ওর নাম হচ্ছে চিরঞ্জিত দেবনাথ, তার বাড়ি করইবন, রানীর বাজার করইবন এলাকা। এবং সঙ্গে একটা যে এই অটোটা পার করার জন্য লাইনম্যান ছিল স্কুটিতে, ওই স্কুটি যে ছিলেন তার নাম হচ্ছে সুরজিৎ দেবনাথ, তার বাড়িও রানীর বাজার এলাকারই।
হুম এই মালটি কোথায় যাচ্ছিল?
এই মালটি অভিচরণের দিক থেকে সম্ভবত বলছে, ড্রাইভার বলছে যে বাইপাস পর্যন্ত নিয়ে যাবে, ওইখানে হ্যান্ড ওভার করবে কাউকে।